আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, আপনারা আমার রাস্তা আটকালেন কেন?
আপনাকে আমার খুব ভালো লাগে। দেখুন, আমি কোনো ঘুরে ফিরে কথা বলবো না, আমি আপনাকে বিয়ে করতে চাই।
এই কথা? দেখুন, আমি আল্লাহর কাছে প্রে করেছিলাম যে আমার এমন একটা স্বামী হবে, সে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর পথে চলবে, ইসলাম মেনে চলবে, যে ইসলামকে বিশ্বাস করে। কিন্তু আপনাদের দুজনকে এমন দেখছি, আল্লাহর ইবাদত করা তো দূরের কথা, কোনোদিন মনে হয় আপনারা এক ওয়াক্ত নামাজও পড়েন না।
দেখুন, আমার অত কথা শোনার টাইম নেই। আপনাকে আমার ভালো লাগছে, আমি আপনাকে বিয়ে করতে চাই।
يا رسول الله، يا حبيب الله، محمد ابن عبد الله، محمد ابن عبد الله.
আমি আপনার কথায় রাজি আছি, তবে আমার একটা শর্ত আছে।
জি বলুন।
আজ থেকে পুরো চল্লিশ দিন এক ওয়াক্ত নামাজও কাজা করবেন না। তারপরে চল্লিশ দিন পরে আপনি আমার সামনে আসবেন, আমি ভেবে দেখব। আসসালামু আলাইকুম। Side please.
ভাই, এত বাদ দিয়ে আপনি এই সত্য মানলেন?
দেখ, তুই তো খুব ভালো করে জানিস যাকে আমি অনেকদিন ধরে পছন্দ করি।
হুম।
এতদিন সাহস করে বলতে পারি নাই, কিন্তু আজকে তো বলেই দিলাম। আচ্ছা, চল্লিশ দিন তো হয়ে যাবে নি। আচ্ছা চল যাই।
শুভ, আজ তো চল্লিশ দিন হয়ে গেল, তো ভাবি কি রাজি হবে?
অবশ্যই হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে অনেক ধন্যবাদ।
কেন?
এতদিন যে আমরা ভুল পথে চলেছি এবং সেই ভুল পথ থেকে যে আপনি আমাদেরকে সংশোধন করছেন, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসলে এই পথে যে এত শান্তি, এটা আমরা আগে অনুভব করিনি, এখন আমরা অনুভব করতে পারছি। দেখুন, হয়তো অনেক ভুল করছি, কিন্তু এই ভুলের মধ্যেও না একটা জিনিস সত্য, সেটা হচ্ছে আমি আপনাকে ভালোবাসি। এখন আপনি আমাকে বিয়ে করবেন কিনা সেটা আমি জানি না, আপনার অনুমতির উপরে ছেড়ে দিলাম।
আমিও আপনাকে পছন্দ করি।
মানে
দেখুন, আপনাকে আমার প্রথম দিনেই ভালো লেগেছিল।
কিভাবে?
ভাই, খুব খিদা লাগছে, তিন দিন ধরে কিচ্ছু খাই নাই। দশটা টাকা দেন না, বিস্কুট খাবো।
হ্যাঁ ধর, বিস্কুট না, সোজা যা হোটেলে ভাত খাবে, ঠিক আছে?
হুম।
যা।
আমি সেদিনই বুঝতে পেরেছিলাম আপনি একজন ভালো মানুষ, আর সেদিনই আপনাকে আমার পছন্দ হয়েছিল।